হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো মাইক্রোসফট Powerpoint দিয়ে Presentation করার সময় নির্দিষ্ট কোনো অবজেক্টকে কিভাবে Zoom করতে পারি। সেজন্য আমরা একটা মাইক্রোসফট Powerpoint ওপেন করি, ব্ল্যাঙ্ক Presentation. এখানে একটা আমরা ছবি ইনসার্ট করি। ইনসার্ট করার জন্য ইনসার্ট পিকচার this device. আমরা Presentation একটা ছবি নিয়ে এসেছি, ছবিটাকে আমরা Presentation সমান করে নিই। আমরা Presentation দেখতে পাচ্ছি একটা মানচিত্র। আমরা মানচিত্রের এশিয়াকে Zoom করে হাইলাইট করতে চাচ্ছি। সেটি করার জন্য আমরা স্লাইডটার একটা ডুপ্লিকেট কপি তৈরি করে নিই। ডুপ্লিকেট স্লাইড, ওকে। আমাদের ডুপ্লিকেট স্লাইড তৈরি। আমরা যে অবজেক্টটা এখন হাইলাইট করতে চাই সেটাকে একটা ওভাল শেপ দিয়ে হাইলাইট করে নেব। সেজন্য ইনসার্ট শেপস ওভাল, সেটা আমরা শিফট বাটন চেপে ধরে ড্র্যাগ করলাম। ফিল কালারটা আপনার নান করে দেব, নো ফিল। একটু ছোট করে নিই। আউটলাইন শেপটা আমরা একটু মোটা করে নেব, ওকে। পরবর্তী স্টেপে আমরা ছবিটায় ক্লিক করলাম। ছবিটা ক্লিক করে ফরম্যাটে গিয়ে ক্রপ, আমরা সরাসরি ক্রপে ক্লিক না করে ক্রপের নিচে যে ড্রপ ডাউন বাটন আছে সেটাই ক্লিক করলাম। ক্লিক করে crop to shape, crop to shape থেকে ওভাল, ওকে।
আমরা দেখতে পাচ্ছি ডিম্বাকৃতি হয়ে ক্রপ হয়ে গেছে। এটার দরকার আমাদের রাউন্ড, এর জন্য ছবিতে ক্লিক করে আবারও crop, drop down button, aspect ratio 1 to 1 দিলাম, ছোট করে নিলাম। আমরা সেকেন্ড স্লাইডটা এই জন্য নিয়েছি যে এখানে আমরা যে মাপে প্রথম স্লাইডে যে মাপে আছে সেকেন্ড স্লাইডেও ছবিটি সেই মাপে আছে। আমরা এখান থেকে ক্রপ করে নিলে প্রথম স্লাইডে যখন পেস্ট করব তখন অ্যাকুরেট জায়গায় বসবে, আমাদের নতুনভাবে অ্যারেঞ্জ করা লাগবে না, সেটা অ্যাকুরেট জায়গায় বসে যাবে। ব্যাস, আমরা সেটাকে আমাদের ক্রপ অপশনটিকে শেপের মধ্যে নিয়ে চলে এসেছি। এটাকে সিলেক্ট করলাম, কপি, প্রথম স্লাইডে পেস্ট, ওকে। আমরা সেকেন্ড স্লাইডটি ডিলিট করে দিলাম। যেহেতু এখানে দুইটা অবজেক্ট, একটা হলো রাউন্ড শেপ, একটা হলো ক্রপকৃত অপশনটি, যেহেতু আমরা দুইটাকে সিলেক্ট করে নিলাম, যাব অ্যানিমেশন, অ্যানিমেশনে গিয়ে গ্রো শ্রিঙ্ক, ওকে, দেখতে পাচ্ছি এটা Zoom হচ্ছে। এবার আমরা এখানে গিয়ে অ্যানিমেশন প্যানেল ক্লিক করলাম, এখানে আমাদের প্যানেলটি চলে আসছে, একটা পিকচার একটা ওভাল। আমাদের এখানে দুইটা অবজেক্ট আছে।
এই দুটাকে আমরা উইথ প্রিভিয়াস করে নিলাম। এবার শুধু রাউন্ডটা আমরা ক্লিক করলাম, অ্যাড অ্যানিমেশন, হুইল, এখান থেকে আমরা ডিউরেশনটা একটু কমাই দিলাম, উইথ প্রিভিয়াস। ব্যাস আমাদের হয়ে গেছে। আমরা দেখি, তাহলে আমরা দেখলাম খুব সহজেই আমরা কিভাবে Presentation তৈরি করার সময় যে কোনো অবজেক্টকে Zoom করতে পারি।